ঘুম ভাঙলো? ভাঙেনি? ঘুম ভাঙেনি? ক্যালসিয়াম খাবে? শুধু ক্যালসিয়ামে মুন্ডু নড়ছে। জল খাবে? চলো ওঠো, বাড়ি থেকে বেরিয়ে আসো। টুকি মেরে দেখতে হবে না, বেরিয়ে আসো। সোয়েটার পরিয়ে দিচ্ছি, আয়। সোয়েটার পরিয়ে দেবো, আসো, ঠান্ডা লাগবে না, আসো। বাড়িতে ঢুকে থাকলে হবে না সারাক্ষণ, তোমাকে ওখানে ধরাটা খুবই কঠিন। হ্যাঁ, তুমি তো একা একা জলও খাও না, একটু জল খেতে হবে তো। আসো বাচ্চা, ক্যালসিয়ামও দেবো, আসো। বিক্কু বিক্কু দেবো, আসো। বাবা আসছে, হ্যাঁ বাবা আসছে, এক্ষুনি বেল বাজালো বলে। আসো, বেরো, বাড়ি থেকে একটু বেরো। নাকুটা নড়ছে, নাকটা নড়ছে, চোখটা পিটি পিটি হচ্ছে, আরো ঘুম পাচ্ছে। রাতে ঘুমাবে কি করে এত ঘুমালে? বেরিয়ে আয়, আয়, বেরিয়ে আয়। আবার কান্নারে। elsa, জল খেতে হবে, আসো। গুগল, ম্যাঙ্গো, ম্যাঙ্গোস, ম্যাঙ্গোস, চ চ চ, ওইটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো, নিচে ম্যাঙ্গো, চ। elsa, কাকে বকা দিলি? আর গোল গোল ঘুরছিস কেন?
কি হলো?
বকে দিয়েছে তোমায়।
সিলিং মেরে আওয়াজ হয়েছে।
আয় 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 আয়,
চলো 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 চলো।
ধর ধর ধর।
একবার হয়েছে তো।
কখন থেকে বলছি বেরো, বাবা আসবে, বেরো, বেরোচ্ছেই না।
বেরোনি তুমি?
না না, ঘুমাচ্ছিল না।
ঘুমাচ্ছিলে? হুম, ঘুমো পেয়েছে? জল খেয়েছে? জল
হুম, সেটাই তো খাওয়ানোর চেষ্টা।
খুব চালাক। ওঠ সোফায়, ওঠ সোফায়, ওঠ, ওঠ সোফাতে ওঠ।